আবহাওয়াটা যেন হঠাৎ করেই ভারী হয়ে উঠেছে। গাছের পাতার নাড়াচাড়া কেমন যেন দানবের নিঃশ্বাসের মতো শব্দ তুলছে। বাতাসে অদ্ভুত একটা শৈত্য। আশেপাশে কোনো জনমানব নেই বললেই চলে। তবু নিস্তব্ধতার ভিতরেও একটা অদৃশ্য সংঘর্ষের সাড়া যেন চারপাশে ছড়িয়ে পড়েছে। নির্ঝর স্থির চোখে তাকিয়ে থাকে সামনের ছায়া মূর্তির দিকে। নির্ঝর বলল, আপনি অন্ধকার জগতের সেই বাদশা ঠিকই, কিন্তু রক্তের বন্ধনে জন্মানো মানেই যে আমি আপনার পথে হাঁটব এমনটা নয়। নির্জন শিকদার হালকা হাসলেন, ঠোঁটে শীতলতা, চোখে এক তীব্র অন্ধকারের ছায়া। নির্জন বলল, তুমি নিজেই তো অন্ধকারে হাঁটা মানুষ নির্ঝর, তোমারও তো একটা দল আছে। এই পথেই তোমারও রাজত্ব। আমার স্থলাভিষিক্ত হওয়া শুধু সময়ের ব্যাপার। নির্ঝরের কণ্ঠে শীতল নির্লিপ্ততা। আমি আমার মতো থাকতে ভালোবাসি। ছোটবেলা থেকে যেহেতু আমার কোনো কিছুতে আপনি হস্তক্ষেপ করেননি, তাই আশা করছি ভবিষ্যতেও করবেন না। নির্জন শিকদারের কণ্ঠ এবার একটু কঠিন হলো। আমি তোমার জন্মদাতা পিতা। নির্ঝর দীর্ঘ শ্বাস ফেলে বলল, জন্মদান করলে কি বাবা হওয়া যায়? জন্ম দিয়েছেন, তারপর ছেড়ে দিয়েছেন নিজের মতো বেড়ে উঠতে। ভালোবাসা নামে কখনো পাশে ছিলেন না আপনি। এক চিলতে নীরবতা দেখা যায় নির্জন শিকদারের মাঝে। তারপর বিষাক্ত হেসে বললেন, আমার কাছে মায়া বলে কিছুই নেই, জানো তো। শুনেছি অনামিকা নামের একটা মেয়েকে বিয়ে করেছ, কিন্তু এই বিয়ে কতদূর টিকবে বলো দেখি? নির্ঝরের চোখ দুটো হঠাৎ জ্বলে ওঠে, গলা ভারী হয়ে আসে। আপনি আমার সাথে যা ইচ্ছা বলুন, কিন্তু ওর দিকে তাকানোর সাহস করবেন না। দেখুন, আমি ওকে পছন্দ করি না সত্যি, তাই ওর কিছু করবেন না। তবে যদি ওর গায়ে একটু আঁচও লাগে, আপনার গড়ে তোলা সাম্রাজ্য আমি ছাই করে দেব, বলে রাখলাম। নির্জন শিকদার হেসে ওঠেন, একটা খাঁচাবন্দি সাপদের মতো গম্ভীর সেই হাসি। পছন্দ করো না বলছো, অথচ তার জন্য সবকিছু ধ্বংস করতে রাজি, এ কেমন অপছন্দ? একটা নিঃশব্দ বিদ্যুৎ যেন আকাশ ছেদ করে নিচে নেমে আসে। নির্ঝর চুপ, কিন্তু তার চোখে সেই ভাষাহীন তীব্রতা, যেটা বলে দেয় ভালোবাসা আর ঘৃণার মাঝের রেখাটা বহু আগেই মুছে গেছে। বাড়িটা আজ যেন অন্যরকম উচ্ছ্বাসে ভরা। প্রতিটি ঘর, প্রতিটি কোণা কেমন যেন হঠাৎ প্রাণ ফিরে পেয়েছে। হাসির শব্দ, ঠাট্টা তামাশা, গল্পগুজব সব মিলিয়ে যেন একটা পারিবারিক উৎসবই শুরু হয়েছে। আজ মায়া আর মোহনার বাবা মাও এসেছেন, সেই সুবাদে চারপাশ আরও রঙিন। বিথি বেগম হেসে বললেন, আপনাদের মেয়েগুলো এত ভালো, আগে জানলে জন্মানোর সাথে সাথেই নিয়ে আসতাম ঘরে। আহসান আহমেদ শান্ত কণ্ঠে বললেন, ভাবি একটু বেশি বলে ফেলছেন না? নীলিমা বেগম সঙ্গে সঙ্গে সমর্থন করলেন, তুমি চুপ থাকো, বিথি ঠিকই বলেছে, বাড়ির ছেলেগুলো বউ আসার পর থেকেই একটু একটু মানুষ হয়েছে, আগে বউগুলো আনলেই ভালো হতো। নেহাল আহমেদ হালকা কৌতুকে যোগ দিলেন, ওনাদের একটা ছেলে থাকলে অনামিকার সাথে বিয়ে দিয়ে দিতাম, কি দারুণ পারিবারিক সম্পর্ক হতো। আমিনুল হক মিথিলা হকের কানের কাছে ফিসফিসিয়ে বললেন, মেয়েদের বিয়ে দিয়েই ভেবেছিলাম একটু সভ্য হবে, এখানে তো দেখি শ্বশুরবাড়ির লোকজন সবাই একই রকম, উল্টো মনে হচ্ছে ওরা আরও বিগড়ে যাবে এখান থেকে। মিথিলা হক শুধু একটু হেসে উত্তর দিলেন, তোমার চিন্তা করার প্রয়োজন নেই, তোমার মেয়েরা এখানে সুখেই থাকবে। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। গেম খেলতে খেলতেই যদি মোবাইলে টাকা ঢুকে যায় তাহলে কেমন হয়? মোস্ট প্লে দিচ্ছে সেই সুযোগ। শুধু অ্যাপ ডাউনলোড করলেই পাবেন দুশো বোনাস আর লগ ইনে একশো বাইশ ফ্রি স্পিন। প্রতি ডিপোজিটে আছে চার পয়েন্ট পাঁচ পার্সেন্ট বোনাস প্লাস একশো চল্লিশ ফ্রি স্পিন। বন্ধু রেফার করলে জিতে নিন বারোশো বোনাস। জন্মদিনের স্পেশাল গিফট দুই হাজার। এভিয়েটর খেলুন, আকাশে উঠুন আর পান পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। দৈনিক ছয়শো পঞ্চাশ পার্সেন্ট স্লট বুস্ট তেরো হাজার পর্যন্ত। সুপরিচিত এবং নিরাপদ লেনদেন মাধ্যম বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট, উপায় ট্রান্সফার সুবিধা। এখনই নিচের পিন করা কমেন্ট থেকে মোস্ট প্লে অ্যাপে রেজিস্ট্রেশন করুন আর শুরু করুন উপার্জনের যাত্রা। এমন সময় বর্ষণ এসে বলল, সিনিয়র সিটিজেন্স, কি নিয়ে এত গম্ভীর গবেষণা চলছে? নেহাল আহমেদ ঠাট্টার সুরে বলে উঠলেন, অনামিকার বিয়ে নিয়ে ভাবছিলাম আর কি। মায়া চোখ বড় করে, ওয়াও, তাহলে আমি কিন্তু অনামিকাকে বউ সাজাবো বিয়েতে, লাল টুকটুকে শাড়ি পরাবো, ঠিক আছে? মোহনা হাত তুলে বলল, আমি বিয়ের শপিং সামলাবো, জুয়েলারি থেকে শুরু করে সব। অর্ণবও পিছিয়ে থাকে না, বিয়ের ডেকোরেশন আমার দায়িত্ব, ফুল আলো সব হবে ফিল্মি স্টাইলে। বর্ষণ কাশি দিয়ে বলল, ইয়ে মানে দরকারটা কি, তাড়াহুড়ো করার কি আছে? অনামিকা এতক্ষণ চুপচাপ ছিল, এবার একটু হেসে বলল, আমার বিয়ে মানে এত জলদি কিসের, পরে ভেবো এ নিয়ে। নীলিমা বেগম গলা শক্ত করে বললেন, কোনো সমস্যা আছে? বর্ষণ একটু অস্বস্তিতে বলল, মামনি আর কদিন পর ভাবো না এসব নিয়ে, এখনও তো ছোট। মায়া চোখ কুঁচকে বলল, এই কেস কি? হ্যাঁ, আপনার কি ওর উপর নজর আছে নাকি? বর্ষণ তৎক্ষণাৎ প্রতিবাদ জানায়, আমি ওকে মন থেকে আপন বোন মনে করি, বউদের এই একটা সমস্যা আছে, সন্দেহ ছাড়া কিচ্ছু বোঝে না। বিথি বেগম মায়াকে সমর্থন করে বললেন, তাহলে তোরা বিয়ের কথা এত ইতস্তত বোধ করছিস কেন? অনামিকা একদম নিঃশ্বাস নিয়ে চোখ বন্ধ করে বলে উঠল, ইয়ে মানে আমি আসলে একজনকে পছন্দ করি, কিন্তু সে এখনও রাজি না, বর্ষণ ভাইয়া জানে, এই জন্য আর কি। চারদিকে এক মুহূর্তে নিস্তব্ধতা ছেয়ে যায়, যেন কেউ চুপচাপ পজবোতামে চাপ দিয়েছে। সকলের চোখ স্থির অনামিকার মুখে। এই মেয়ে বলে কি? অর্ণব শান্তকণ্ঠে বলে, তুই কাকে পছন্দ করিস রে? জানতামই না তো। মোহনা অনামিকাকে জড়িয়ে ধরে বলল, বলো কে সে, আমরা আজকেই কথা বলবো তার সঙ্গে, রাজি করিয়েই ছাড়বো একদম। বর্ষণ মুখ ঘুরিয়ে জানালার বাইরে তাকিয়ে থাকে, চোখে কিছু একটার আভাস। যদি এক সত্য থেকে আরেক সত্য বেরিয়ে আসে, প্রত্যেকের প্রতিক্রিয়া কিরূপ হবে? অনামিকা নিঃশব্দে বলে, সে খুবই কাছেই থাকে, কিন্তু অনেক দূরে। অর্ণব বলল, মানে? অনামিকা বলল, আমি যদি এমন কাউকে চাই যে অপরাধী নয়, তবে দুনিয়ার চোখেও সে ঠিক নয়, তাহলে কি মেনে নিবে তোমরা? চারিদিকটা নীরব হয়ে এলো বিস্ময়ে। পরক্ষণে অর্ণব অনামিকার গাল আলতো করে ধরে বলল, আমার বোনের খুশি থাকলে এবং ছেলে ভালো হলে সমস্যা নেই। অনামিকা হেসে বলল, তাকে মানবা তোমরা? নীলিমা বেগম মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, তোর খুশিতেই তো আমাদের খুশি রে মা, তবে হ্যাঁ, ছেলে যদি খারাপ হয় তাহলে আমরা মানব না। বর্ষণ বলল, ছেলে ভালোই, তবে একটু গম্ভীর সাজার নাটক বেশি করে। অনামিকা বলল, ভাইয়া তুমি চুপ থাকো। অর্ণব বলল, বর্ষণ তুই এত কিছু জেনেও লুকালি, এটা কিন্তু ব্যাড ম্যানার্স। বর্ষণ বলল, তো কি, তোমরাও তো কত কিছু লুকিয়ে রাখো, আমি কি জিজ্ঞেস করি কখনো? অর্ণব বলল, আহ, রাখছিস কেন হুট করে, শান্ত হ। ওই ছেলেটাকে একদিন বাড়িতে আনিস, দেখব। অনামিকা বলল, ওনার রূপ দেখে গবেষণা করে পছন্দ করবা নাকি? অর্ণব বলল, মাথার ঘিলু কি বেঁচে দিয়েছিস? অনামিকা বলল, না তো, ঘিলু বের করা যায় না মাথা থেকে, বোকা। পরক্ষণেই হাসির রোল পড়ে গেল পুরো ডাইনিং জুড়ে। জানালার বাইরে আলো ফিকে হয়ে এসেছে, সন্ধ্যা নামছে ধীরে ধীরে। তবে অর্ণবের ভেতরের প্রশ্ন রয়েই যায়, অনামিকার পছন্দ করা ছেলেটা কি আদৌ ভালো? সে আদৌ খুশি রাখতে পারবে তো অনামিকাকে? সময়ের সাথে সাথে ভেতরটা কেমন যেন হালকা করে চিৎকার করছে, কিন্তু আওয়াজটা বেরোতে পারছে না। এক একটা নিঃশ্বাস যেন বিষাক্ত ভারে বুক চেপে ধরেছে। সায়নীর মনে হচ্ছে জীবনের সবচেয়ে বড় ভুলটা সে ওই দিনই করছিল, যেদিন নির্ঝরকে ছেড়ে চলে গিয়েছিল এবং ঠকিয়েছিল। তাকে কেউ জোর করে যেতে বলেনি, আবার ধরে রাখতেও কেউ আসেনি। এই দ্বৈতচাপে পিষ্ট হয়ে আজ সে নিঃস্ব। নির্ঝর হয়তো তখন কিছু বলেনি, এমনকি পেছনে ফিরেও তাকায়নি, শুধু শাস্তি না দিয়ে ছেড়ে দিয়েছিল। না বলা জবাবটাই বুঝি তার জীবনের সবচেয়ে কঠিন শাস্তি হয়ে উঠেছে আজ। চোখ বন্ধ করলেই মনে পড়ে একটা সময় এমন একজন ছিল যে চোখের ভাষাতেই পড়ে ফেলত তার কষ্ট, সেই নির্ঝর যে নিজের সবটুকু নিয়ে তাকে ভালোবেসেছিল। এখন এখন সে মানুষটাই যেন অচেনা এক দূরত্বে। যদিও দোষটা তারই। সায়নীর বুকের ভেতর হঠাৎ কেমন হাহাকার করে ওঠে। সে কি আদৌ ক্ষমা করবে আমাকে যদি আমি ফিরে যাই? ঠিক সেই মুহূর্তেই পেছনে কারো পায়ের শব্দ শুনে সে চমকে তাকায়। একজন মেয়ে দাঁড়িয়ে আছে, মুখে তীব্র এক আত্মবিশ্বাসী হাসি। শুধু ভাবলেই হবে নাকি, কাজও তো করে দেখাতে হবে, তাই না? সায়নী চোখ কুঁচকে তাকায়, গলাটা একটু কাঁপা। কে তুমি? কি বলতে চাইছো? মেয়েটি একটু এগিয়ে আসে, বাতাসে চুলগুলো নেচে ওঠে। আমি অনিমা, আপাতত তোমার শুভাকাঙ্ক্ষী বলতে পারো। আমার শুভাকাঙ্ক্ষী? কিন্তু তাতে তোমার কি লাভ? সায়নীর কণ্ঠে ছিল অবিশ্বাসের ছোঁয়া। অনিমা হেসে ফেলে, ঠোঁটে মিশে থাকা ঠান্ডা আত্মবিশ্বাসটুকু স্পষ্ট। আমার লাভ লস নিয়ে তুমি চিন্তা করো না, শুধু চুপ করে শোনো। বর্ষ নির্ঝরের জীবনে অন্য কাউকে জায়গা করে দিতে চাইছে। তুমি চাইলেই আবার ফিরে যেতে পারো, কিন্তু সময় চলে গেলে ফিরে পাওয়াটা আর তোমার হাতে থাকবে না। সায়নীর চোখ গোল হয়ে ওঠে, হৃৎপিণ্ডটা যেন দম বন্ধ হয়ে আসে মুহূর্তে। কিন্তু তুমি কেন আমাকে সাহায্য করছো? তার প্রশ্নটা অসহায়, যেন অন্ধকারের আলোর খোঁজে। অনিমা একটু থামে, চোখ সরাসরি সায়নীর চোখে, তারপর বলে, কারণ এতে আমারও লাভ আছে। সায়নী আরেক ধাপ এগিয়ে আসে, কণ্ঠে কৌতূহল আর সন্দেহ মিলেমিশে। কি লাভ? তুমি আসলে কে অনিমা? কিন্তু অনিমা আর কিছু বলে না। যেভাবে নিঃশব্দে এসেছিল ঠিক সেইভাবেই ধীরে ধীরে মিলিয়ে যায় ফাঁকা রাস্তায়। পেছনে রেখে যায় অগণিত প্রশ্নের ঝড়, আর সায়নীর বিস্ময় ভরা চোখে ঝুলে থাকা একটাই চিন্তা, যদি দেরি হয়ে যায়, যদি আর ফিরেও না পাওয়া যায় তাকে। পেছনে শুরু হয় বাতাসের গুঞ্জন, আর সামনে এগিয়ে আসে সায়নীর এক নতুন সিদ্ধান্তের শুরু। আকাশটা দুপুরের মধ্যে কেমন হঠাৎ করে কালচে হয়ে উঠেছে। কিছুক্ষণ আগেও রোদ ছিল, আর এখন সেই রোদের চিহ্ন মাত্রা নেই। চারপাশে ধোঁয়াটে বৃষ্টি আর ভিজে পাতার গন্ধ। মায়া জানালার পাশে দাঁড়িয়ে চুপচাপ বৃষ্টির দিকে তাকিয়েছিল। হঠাৎ ছুটে চলে গেল বারান্দায়।
দুহাত ছড়িয়ে দাঁড়ালো। বৃষ্টির ফোঁটা মুখে পড়ছে, চোখ ভিজে কপালে এসে লেপটে যাচ্ছে। বর্ষণ ঘরে বসে গিটারের সুর তুলছিল। মায়ার দিকে চোখ যেতেই বলে উঠল, এই কি করছো? ভিজে ঠান্ডা জ্বর বাঁধানোর প্ল্যান আছে নাকি? এমন হলে তো তোমার বাপ বলবে আমি তার মেয়ের খেয়াল রাখি না। মায়া ঘাড় না ঘুরিয়ে বলে, আপনার সব কিছুর মধ্যেই সমস্যা। বৃষ্টি মানেই তো প্রাণ খুলে ভিজে যাওয়ার দিন, আর আপনি শুধু গাইগুই করে যাবেন। বর্ষণ চটকে গিয়ে বারান্দায় এসে দাঁড়ালো। আচ্ছা, এখন যদি আমিও ভিজতে থাকি, পরে কণ্ঠস্বরের তেরোটা বাজে, তখন কি হবে? মায়া চোখ পাকিয়ে বলল, ও মা, এত দামি কণ্ঠ, তা এই কণ্ঠ দিয়ে কি করেন? গানই তো করেন একটু একটু। এর চেয়ে ঝগড়া শেখানোর একটা ইনস্টিটিউট খুলুন, বেশি লাভবান হবেন। বর্ষণ এবার ঠোঁট চেপে হাসল, তাহলে তো মন্দ হয় না, তবে আমি সবাইকে শিখাই না, বউ শিখতে চাইলে সেটা অন্য ব্যাপার। মায়া বলল, জানেন, আমার না অনেক দিনের শখ ছিল বরের সাথে বৃষ্টি বিলাস করব। বর্ষণ হালকা ধাক্কা দিয়ে বলল, বউয়ের শখের দোহাই দিয়ে আমাকে গলা তুলে কাশতে বসাতে চাও নাকি? মায়া এবার বিষণ্ণ মুখে বলল, আমার অনেক দিনের শখ তো, শখ পূরণ মানেই তো ত্যাগ, আপনি ত্যাগ করতে পারবেন না একটু? বর্ষণ মুচকি হেসে বলল, শখের দাম আছে মিসেস মায়া, তবে বউয়ের শখ বলে কথা, একটু ভিজলাম না হয়, কিন্তু কাশির ওষুধ তোমাকে কিনে দিতে হবে। মায়া জবাবে বলল, ঠিক আছে, কাশির ওষুধ, সাথে এক কাপ আদা চা আর দুদিন মাথা টিপে দেওয়া, তাহলেই এই শখের দেনা শোধ। বর্ষণ হেসে ফেলে। মায়ার কাঁধে হাত রাখে। দুজন পাশাপাশি দাঁড়িয়ে, মুখে ঝগড়ার ছায়া থাকলেও চোখে এক ধরনের প্রশান্তি, আর পেছনে বৃষ্টি পড়েই চলেছে, যেন এইসব খুনসিটি শখ আর ভালোবাসার সাক্ষী। বাইরে ভারী বৃষ্টিপাত হচ্ছে, জানালার কাচ বেয়ে জল পড়ছে ধীরধারায়। চারিদিকের নিস্তব্ধতা যেন ধীরে ধীরে চেপে ধরেছে দেয়ালগুলোকে। বৃষ্টির একঘেয়ে শব্দের ফাঁকেও অনামিকার কণ্ঠটাই যেন সবচেয়ে বেশি প্রতিধ্বনিত হচ্ছে। সে বসে আছে মেঝেতে, চোখ জোড়া লাল, কণ্ঠ থরথর। আমি কি খুব খারাপ? কেন আমায় আপনার জীবনে চান না আপনি নির্ঝর? তার গলায় কান্না যেন ভেতরের সমস্ত শূন্যতা ছিঁড়ে আসতে চাইছে। নির্ঝর দাঁড়িয়ে আছে জানালার সামনে, পিঠটা অনামিকার দিকে ঘোরানো, ভেতরের দ্বন্দ্ব কোনোভাবেই মুখে ফোটে না তার। একসময় ঘুরে দাঁড়ায়, চোখে কোনো আবেগ নেই, মুখটা পাথরের মতো কঠোর। তুমি শুধু শুধু নিজের এবং আমার সময়টাকে অপচয় করছো অনামিকা। আমি একবারও তোমার এই নাটকে প্রশ্রয় দেইনি। তার গলায় কোনো কম্পন নেই, শুধু ধোঁয়া ছাড়া আগুন যেন। অনামিকা ধীরে ধীরে উঠে দাঁড়ায়, কাঁপা গলায় বলে, একটা বারও কি সুযোগ দেওয়া যায় না? একটা বার শুধু নিজের মতো করে চেষ্টা করতে চাই আমি। নির্ঝর এগিয়ে আসে দুপা, চোখে কঠিন সত্যের ছায়া। না, যায় না। আমি বহুবার ভেঙেছি নিজেকে, নিজের চারপাশকে। এখন আমি জানি একা থাকাই আমার জন্য ভালো। ভালোবাসার তালিকায় তোমার নাম কোনোদিন ছিল না, আর কখনো থাকবেও না অনামিকা। সে থেমে যায় এক মুহূর্তের জন্য, তারপর ঠান্ডা গলায় বলে, ছেলে মানুষই করে বিয়ে করেছ, করেছো আবেগের বশে। বিয়েটা যেমন গোপনে হয়েছে, এখন গোপনেই ডিভোর্সও হবে। আর এটাই যেন হয় তোমার প্রথম এবং শেষ ভুল।
নেক্সট টাইম আমার জীবনে তোমার উপস্থিতি আমি পছন্দ করব না। একটা নিঃশব্দ বিস্ফোরণ ঘটে অনামিকার চোখে। অশ্রুধারা থামে না, কিন্তু এবার সে আর কিছু বলে না। চোখের কোণ মুছে ধীরে ধীরে এগিয়ে যায় দরজার দিকে। দরজাটা খুলে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, তারপর কোনো দিকে না তাকিয়ে বাইরে বেরিয়ে যায়। পেছনে রয়ে যায় শুধু নির্ঝর, নিঃশব্দ, নিঃসঙ্গ। তার বুকের গভীর থেকে ভেসে আসে একটা দীর্ঘশ্বাস, যেটা শব্দ না, একটা ছিন্ন ভিন্ন যন্ত্রণা। ঘরের জানালায় কুয়াশা জমে, বৃষ্টির শব্দ ভারী হয়ে ওঠে। কোনো সুর বাজে না, শুধু বিষণ্ণ নীরবতা গলে পড়ে দেয়াল বেয়ে। পরিশেষে নির্ঝরের ঠোঁটের কোণে অনুচ্চারে ফোটে কিছুটা ধোঁয়া ও সত্য। আমার ভালোবাসার জিনিসগুলোর মূল্য যে বরাবরই তুচ্ছ, শকুনেরা সবসময় এগুলোর পেছনে ওত পেতে থাকে। তুমি যে বড্ড কোমল একটা ফুল অনু, ভুল বুঝে ঘৃণা করেই বরং দূরে গিয়ে ভালো থেকো। আমার সঙ্গে যে কেবল পীড়া দিতেই জানে। নিঃশব্দে ঝরছে বৃষ্টি, রাস্তায় কাদা, মাটির গন্ধ আর ভেজা পাতা, তার মাঝখানে হাঁটছে অনামিকা। প্রতিটা পদক্ষেপ যেন তার হৃদয়ের ব্যথা মেপে নিচ্ছে। চোখে জল নেই, কিন্তু মন যেন কান্নার চিৎকারে ভারী। কতটা চেয়েছিল, চেষ্টা করেছিল, তাও পারল না নির্ঝরের মন পেতে। কেন এতটা কঠিন ওর হৃদয়? হঠাৎ এক ছায়া সামনে এসে দাঁড়ায়। ছাতা হাতে এক মেয়ে, পরনে গাঢ় নীল সালোয়ার, মুখে রহস্যময় মিষ্টি হাসি। হৃদয় ভেঙেছে বুঝি? মেয়েটি জিজ্ঞেস করে, চোখে এক অদ্ভুত মমতা আর উপহাসের মিশেল। কি বলছেনটা কি? অনামিকা থমকে দাঁড়িয়ে স্থির দৃষ্টিতে তাকায়। বারবার হৃদয় ভাঙার কষ্ট বেশি, সো চলো এক্সট্রা মশলা অ্যাড করে দিই তোমার গল্পে, যাতে বারবার কষ্ট পোহাতে না হয়। মেয়েটার কণ্ঠে যেন বারে বারে রহস্য প্রকাশ পায়। অনামিকা বলল, কে আপনি? মেয়েটি হালকা হেসে বলে, আমার নাম বর্তমানে অনিমা, তবে আমি আসলে অনামিকা। তুমি যে নামে বাঁচছ সেই নাম, সেই পরিচয়টার আসল মালিক আমি। তুমি জাস্ট আমার সাবস্টিটিউট। ফাজলামো করছেন? অনামিকা চোখ বড় বড় করে তাকায়, তবু গলায় একটা অবিশ্বাস কাজ করে। তোমার সঙ্গে ফাজলামো করার মতো সম্পর্ক তো নেই, তবু সন্দেহ থাকলে খোঁজ নিয়ে দেখতে পারো, ডিএনএ টেস্ট করিয়েও দেখতে পারো। তুমি ওই বাড়ির কেউ নও। আর নির্ঝর, সে তো কখনো তোমাকে চায়নি, চাওয়ার প্রশ্নও ওঠে না। তার হৃদয়ে বরাবরই আরেকজনের নাম লেখা, তার প্রথম ভালোবাসা সায়নী। শব্দগুলো যেন ছুরির মতো গেঁথে যায় অনামিকার বুকের ভেতর। তার চোখে নেমে আসে গাঢ় অন্ধকার, ঠিক যেমন বাইরের প্রকৃতি। মেয়েটি আবার বলে, খারাপ লাগে জানো, তুমি সবখানে দ্বিতীয়, সবকিছুর পরে এসেও কিছুই পাও না, হেরে যাও ভালোবাসায়, পরিবারে, এমনকি নিজের পরিচয়েও। এক মুহূর্ত থেমে অনিমা ঘুরে দাঁড়ায়। বৃষ্টির ছায়া তাকে ধুয়ে দেয়। অনামিকা পেছন থেকে ফিসফিসিয়ে বলে, আমি কারোর সাবস্টিটিউট হতে আসিনি। কিন্তু ততক্ষণে মেয়েটি হেঁটে চলে গেছে। ছাতার নিচে হারিয়ে যাচ্ছে বৃষ্টির কুয়াশায়। পেছনে পড়ে থাকা অনামিকা, একটা প্রশ্নবিদ্ধ পরিচয়, এক ভাঙা হৃদয় আর এক পশলা নিঃশব্দ কান্না নিয়ে। বৃষ্টিটা থেমে গেছে, কিন্তু অনামিকার পায়ের নিচের কাদা এখনও শুকোয়নি। সে হাঁটছে যেন গন্তব্যহীন, হাতে ছাতা নেই, মনে ছায়া। কাচ ভেজা রাস্তায় তার প্রতিচ্ছবি কাঁপছে, ঠিক যেমন তার পরিচয়। একটা পুরনো ধুলোমাখা পার্কের বেঞ্চে বসে পড়ে সে। শরীরটা কেঁপে উঠেছে, তবুও ভেতরের শূন্যতাটাই যেন বেশি ঠান্ডা।
হঠাৎ পেছন থেকে আসা কণ্ঠটা যেন বাতাসে ভাসছে। না, আশেপাশে কেউ নেই, তবুও কণ্ঠটা বলে ওঠে এক নারী কণ্ঠ। নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় না অনামিকা। সে চমকে তাকায়। মাথায় ঘোমটা দেওয়া সাদামাটা শাড়ি পরা এক বৃদ্ধা, চোখ জোড়া যেন সবকিছু দেখছে, সবকিছু জেনেছে এমন। অনামিকা বিস্ময় নিয়ে জিজ্ঞেস করল, আপনি কে? বৃদ্ধা হেসে বলে, আমি তোর জীবনের সেই কোণ যেখানে দাঁড়িয়ে আমরা ভুল গুনে চলি। তুই এখন শুধু নিজের পরিচয় নয়, নিজের সাহসটাকেও প্রশ্ন করছিস। অনামিকার ঠোঁট কাঁপে। আমি তো সবকিছু ভালোবাসা দিয়েই জিততে চেয়েছিলাম, তাহলে হারলাম কেন? বৃদ্ধা মাথা নাড়ে, কারণ ভালোবাসা দেওয়া শেখে সবাই, কিন্তু নিজের অস্তিত্ব রক্ষা করতে শেখে কজন? তুই শুধু প্রেম খুঁজছিস, নিজের গুরুত্ব ভুলে গেছিস, কঠোর হতে শিখিসনি তুই। অনামিকা চুপ করে থাকে। দূরে একটা ছোট্ট বাচ্চা ভিজে জামা গায়ে হেসে খেলছে, যেন জীবনের ব্যথা ওকে স্পর্শই করেনি। বৃদ্ধা আবার বলে, যে নিজেকে ভুলে ভালোবাসে তাকে সবাই ভুলেই যায়। একটা দীর্ঘ মুহূর্তের নীরবতা। অনামিকা নিচু গলায় বলে, তাহলে আমি কি করব এখন? আমি তো নিজেকেই চিনি না। বৃদ্ধা হেসে বলে, সব দুঃখকে ভুলে এখন থেকে শুধু নিজেকে ভালোবাসার চেষ্টা কর, অন্যদের কথায় মন খারাপ করিস না, পরিশেষে নিজের ভালোবাসার উপর বিশ্বাস রাখ। অনামিকা বলল, তবে কি আমার জীবনে দিশা মিলবে? বৃদ্ধা ছোট করে জবাব দেয়, মিলবে। পরক্ষণেই সে উঠে দাঁড়িয়ে হেঁটে চলে যায় ধোঁয়াশার পথে। শুধু রয়ে যায় অনামিকা, ভেতরটা হালকা হওয়ার এক অপার ব্যথা। সে নিঃশব্দে বসে আছে কিছুক্ষণ। মাথার মধ্যে ভেসে ওঠে বৃদ্ধার প্রতিটি কথা। ভালোবাসা দেওয়া শেখে সবাই, কিন্তু নিজের অস্তিত্ব রক্ষা করতে শেখে কজন? চোখের কোণ আবারও ভিজে আসে, তবে এবার সেটা আর নিঃস্ব কান্না নয়, বরং নিজের প্রতি এক ধরনের মমতা আর এক ধরনের পুনর্জন্ম। আকাশে হালকা সোনালি আলো ফুটেছে। বিকেলের পড়ন্ত রোদটা যেন এক টুকরো সাহস হয়ে এসে পড়ে তার মুখে। হঠাৎ তার চোখ পড়ে পাশের বেঞ্চে কাঠে খোদাই করা একটা লাইন, আঁকা বাঁকা, অক্ষর কিছুটা মুছে গেছে, তবুও পড়া যায়, পৃথিবীর সবচেয়ে দীর্ঘ যাত্রা, নিজেকে খুঁজে পাওয়ার যাত্রা। অনামিকার চোখে একরাশ স্থিরতা, ঠোঁটে এক টুকরো নিশ্চুপ অন্ধকার। আজ সে একা, তার চারপাশে ধোঁয়াশা, তবু সে ভয় পায় না। পেছনে পড়ে থাকে বৃষ্টির জল, কাদা মাটি, কুয়াশা। সে জানে না আগামীকাল কি হবে। আজ সে ভেঙেছে, আর সেই ভাঙন থেকে জন্ম নিচ্ছে এক নতুন অনামিকা, নিজের মতো করে, নিজের নামেই একটা নতুন যাত্রা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।